আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, পার্টি শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। পার্টি শাড়ি, ইন্ডিয়ান পার্টি শাড়ি আমাদের প্রচুর চলে আসছে। আজকে কিন্তু দিব অফার, আজকে দিব আমরা অফার। গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো, যেগুলো এক একটা 4000 5000 টাকা দামের পার্টি শাড়িগুলো আমরা কিন্তু আগামীকাল বৃহস্পতিবার আপনারা সকাল সকাল চলে আসবেন। দামি দামি পার্টি শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দামি দামি পার্টি শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস, আমাদের দোকানে কিন্তু আজ মানে আগামীকাল বৃহস্পতিবার মানে পার্টি শাড়ির একটা অফার যাবে, পার্টি শাড়ির একটা অফার যাবে, অফার যাবে। দেখেন গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন কি দিচ্ছে এগুলো, দেখেন কত গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস 2000 টাকা। দেখেন সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মাত্র প্রাইস 2000 টাকা। তো ফ্রেন্ডস দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখেন, যেগুলো মিনিমাম 6000 টাকা দাম শাড়ি, এটা 6000 টাকা দাম শাড়ি। আমি কত দিব রবিন, কত কয়ে দাও?
মাত্র 2000 দিদিদের জন্য, মাত্র 2000 দিদিদের জন্য চলে আসবেন,
আগামীকাল মানে আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার একটা ধামাকা অফার চলছে, ধামাকা অফার চলবে মাত্র 2000 টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি। যে শাড়িগুলো এক একটা 6000 টাকা দাম শাড়ি, এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 2000 টাকায়। তো ফ্রেন্ডস আর ঘুমানোর সময় নাই, আগামীকাল সকাল সকাল উঠায় দৌড় মারবেন আমাদের Morriom Sharee Ghar।
দিদিদের জন্য চলে আসবেন।
দেখেন এটা সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি।
আপনারা যা করবেন,
এটা হবে আঁচলটা, এটা হবে আঁচলটা, আর পুরো বডি দেন কত সুন্দর, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান পার্টি শাড়ি, মাত্র 2000 টাকা প্রাইস।
এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা দেখাই দিই একটা
ব্লাউজ দেখা দাও, ব্লাউজটা অনেক গর্জিয়াস, দেখেন ব্লাউজটা অনেক গর্জিয়াস।
ও নো, ব্লাউজের দামই ভাই
পুরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কেউ দিবে না, শুধু একমাত্র আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar আপনাদেরকে দিচ্ছে অফার অফার অফার। দামি দামি পাট শাড়ি মাত্র প্রাইস 2000 টাকা। দেখেন এটা কালার দেখেন, একদম ইনটেক, খুলবো না, হ্যাঁ দেখাও দেখাও, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা।
এই দেখেন একবারে ইনটেক শাড়ি ভাই, একবারে ভাই। এই দেখেন সব,
দেখেন
এই যে এটা সবুজ মধ্যে, এই দেখেন একবারে ইনটেক, একবারে ইনটেক।
একদম ইনটেক নতুন টাটকা শাড়ি, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। দেখেন এটা কালার, মাত্র প্রাইস 2000 টাকা। হ্যাঁ দেখাও দেখাও দেখাও, এটা দেখো, এই দেখেন খালি জলে, দেখেন খালি জলকে দেখেন, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। দেখেন মাত্র প্রাইস 2000 টাকা। তুমি এখানে তাকাও, সমানভাবে দেখাও, প্রাইস 2000 টাকা।
আমরা চোখে পড়তেছে। এই যে জাম কালার,
জাম কালার দেখেন, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। দেখেন sea green colour, gorgeous gorgeous party sari.
sea green colour,
এগুলো খারাপ এক মিনিট, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, ব্লাউজ পিস সহ মাত্র 2000 টাকা প্রাইস।
এই যে দিদিদের জন্য সিঁদুর লাল, এই যে সিঁদুর লাল দিদিদের জন্য পূজাতে।
এই যে সিঁদুর লাল দেখেন কি দিছে দেখেন, 5000 টাকা দাম শাড়ি মাত্র 2000 টাকা, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এই যে দেখেন সি গ্রিন কালার, সি গ্রিন, হ্যাঁ মাত্র 2000।
এই যে এটা আছে পিকক ব্লু কালার, bottle green,
হ্যাঁ দেখাও, একদম intact, দেখেন একদম ইনটেক, এখনো বানও খুলে দেখেন, এই বান দেওয়া আছে, একদম ইনটেক, তোমার যেভাবে আসছে মানে ঠিক সেভাবে আসে।
সেভাবে intact intact sari, intact intact দিয়ে এই যে
দেখেন মাত্র price পড়বে 2000 টাকা। এ দেখেন জাম কালার, মাত্র 2000 টাকা। দেখেন এগুলো প্রত্যেকটা গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি শাড়ি, একেবারে হিটলিস্ট শাড়ি, মাত্র 2000 টাকা।
সবুজ কালার, ডিজাইন আলাদা, ডিজাইন আলাদা করে দেন, ডিজাইন আলাদা, ডিজাইন আলাদা করে দেন।
হ্যাঁ
এই একটা, এই যে এই একটা আছে
এটা খোলো একটু, এটা খোলো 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 একটু খোলো। এইটা দেখেন, এটা হলো জর্জেটের ভিতরে সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা, দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র 2000 টাকা প্রাইস।
সম্পূর্ণ সুতো।
এই শাড়ি যদি আপনারা হকার্সে যান, যদি এই শাড়ি যদি হকার্সে যান মিনিমাম 5000 টাকা লাগবে সর্বনিম্ন। আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। এই দেখেন, এই দেখেন, এটা দেখেন মাত্র 2000 টাকা। হ্যাঁ ই করো,
এই যে কালার কি, কালারই পাইব না,
মাত্র 2000 টাকা। দেখেন কালারকে দেন, কালার কি এক একটা এক এক কালার দেখেন, মাত্র 2000 টাকা,
উড়ো না।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা, মাত্র 2000।
এই লেমন কালার, এই যে কালার, এগুলো সেট করা কালার।
দেখেন মাত্র 2000 টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস দামি দামি পাটি শাড়ি, মাত্র 2000 টাকা।
এটা আছে লেমনের মধ্যে বিঞ্চু কাপড়ে, এটা আছে লাল,
দেখেন মাত্র 2000। এগুলো আপনারা যে কোনো দোকানে যাবেন, বড় বড় দোকান যাবেন, মাত্র এগুলো কিন্তু আপনাদের 5000, 6000, 5 থেকে 6000 টাকা লাগবে।
ব্লু,
তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
মেরুন,
দেখেন এটা ব্লু কালার, মাত্র 2000 টাকা।
নেভি ব্লু,
গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস শাড়ি, এটা কিন্তু অনেক গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা।
এই যে বটল গ্রিন, কত গর্জিয়াস, হেভি গর্জিয়াস, কাজে ফাঁকা নাই, গ্যাপ নেই।
এ দেন এটা কালার দেখেন লাল, মাত্র প্রাইস 2000 টাকা। এটা কি কালার? বোতল গ্রিন, মাত্র 2000।
এটা বটল গ্রিন।
তো ফ্রেন্ডস শাড়ি ভালো লাগলে আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো আপনারা একেবারে মানে কম দামে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। আর যারা আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। আর যারা দোকানে আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।